তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পুজোর shopping শুরু হতে চলেছে। দেখা যাক কী কী কিনি না কিনি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটের একটু বেশি। তো মেয়ে আর আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পুজোর প্রথম মার্কেটিং স্টার্ট। ওকে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কিনি না কিনি। আমি যদি বাজারে ভিড় থাকে, যদি না শেয়ার করতে পারি, কি কিনলাম না কিনলাম সেটা তোমার সাথে বাড়িতে এসে শেয়ার করবো। ওকে, তো চলো টাটা, বাই বাই। হ্যাঁ, অনেক দিনের অপেক্ষার কি বলবো অবসান ঘটবে আজকে। মনটা ভীষণ খারাপ ছিল, ধরো shopping করতে পারছি না, মেয়েকে একটাও জামা কিনে দিতে পারছি না, তো আজকে সেটাই যাচ্ছি। দেখা যাক কার জন্য কি কি। অনেক বড় লিস্ট, অনেক বড় লিস্ট, প্রত্যেক বছর তাই হয়। কিন্তু তোমাদের বলে রাখি, এবার আমার জন্য আমি কিছু কিনবো না, মানে ড্রেস পোশাকের কিছু যাবো না। তো কি নেবো না নেবো সেগুলো তোমার সাথে পরে শেয়ার করবো। তো চলো স্টার্ট, এখন বেশি বকবক করবো না, অনেকবার বলে বলে দিয়েছি স্টার্ট স্টার্ট। কথা তুতলে আছে, এক্সাইট এক্সাইটেডমেন্টের কথা তুতলে যাচ্ছে, দেখেছো তো, বুঝতে পারছো তো কতটা আমি এক্সাইটেড, যেন কথা তুতলে আছে। তো চলো স্টার্ট। কোথায় আছি আমরা? পুজোর, হ্যাঁ পুজোর shopping.
ঘুরতে, shopping.
তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি। মেয়ে যেহেতু দুপুরে ঘুমায়নি, মেয়ে এখানে ঘুমিয়েও পড়েছে। আর কি কি কেনাকাটা করেছি এক ঝলক দেখাবো, ঠিক আছে তোমাদের, কারণ এখানে জাস্ট খুলেছি বলে তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখাই হচ্ছে আমাদের মেজো ভাসুরের মেয়ের জামা। এটা একটা কি বলবো তোমাদের, মানে চুড়িদার টাইপের, কটনের, পুরো কটনের কিনেছি। সিনথেটিকেরও ছিল কিন্তু ওটা কিনিনি, আমি কটনের কিনলাম যাতে গরমে আদার্স অন্য সময় পরতে পারে। তো খুলে দেখাতে পারছি না, কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা আর একই সেম ডিজাইনের আমাদের মেজো ভাসুরের পুচকুটার জন্য কিনেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার মেয়ের জন্য একটা আমাকে কিনতে হবে। তো মেয়ের আজকে কোনো কিছুই কিনেনি, না সরি ভুল বললাম, এটা হচ্ছে আমার মেজো ভাসুরের মেয়ের জামা, একই তিনটেই একই রকম ডিজাইন, ঠিক আছে, চুড়িদারগুলো। এটা আমার মেজো ভাসুরের ছোট মেয়ের, আর এটা হচ্ছে আমার কাকার মেয়ের মেয়ের জন্য কিনেছি, পুচকুটার জন্য। আর আমার দুই জায়ের জন্য কুর্তি কিনেছি, এই একটা কুর্তি, ঠিক আছে, আর এই একটা কুর্তি, সেম কুর্তি, তো যে যেটা নেবে। আর এটা হচ্ছে আমার বড়দির ছেলের জন্য একটা টি শার্ট কেনা হয়েছে। আর ও হ্যাঁ, আর রুমিদির জন্য একটা কট স্যুট কেনা হয়েছে। কট স্যুট বলে তো নাকি, কট স্যুট, হ্যাঁ, তো এটা কেনা হয়েছে রুমিদির জন্য। আর আমার দিদির ছোট ছেলের জন্য কেনা হয়েছে গেঞ্জি আর একটা প্যান্ট। আর কি বলবো, একটা বার্থডে মেয়ের বন্ধুর, মানে মেয়ের ফ্রেন্ড বন্ধুর বার্থডে আছে, তার জন্য একটা টি শার্ট কেনা হয়েছে, একবারেই নিয়ে এসেছি।
রাজদীপ মানে রুমিদির ছেলের জন্য এই টি শার্টটা কেনা হয়েছে, আর তার সাথে একটা হাফ প্যান্ট কেনা হয়েছে, মানে three quarter three quarter pant পরতে ভালোবাসে, থ্রি কোয়ার্টার প্যান্ট। ব্যাস এই হচ্ছে আজকের মার্কেটিং। প্রচুর মার্কেটিং হয়ে গেছে, মানে তিন ভাগের এক ভাগ হলো, এখনো দু ভাগ বাকি আছে। ওকে, দিনের বেলায় গেছিলাম বলে ফাঁকা ফাঁকা কিনতে পেরেছি এত কিছু, এই টাইমে পা রাখা যাচ্ছে না, ঠিক আছে। কালকেও যাবো আবার, একবারে তোমাদের সাথে shopping, মানে এই ভিডিওটা একসাথে ওই ভিডিওর সাথে জুড়ে দেবো, ঠিক আছে। তো চলো, tata. Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো এখন থেকেই নতুন একটা ভিডিও শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তো সকালের ভাত খেলাম, ঠিক আছে। কালকের দু পিস মাটন ছিল, সে মাটন দিয়ে মেয়ে আর মা মিলে একদম কালকের ভাতই ছিল, ওটা মাইক্রোওভেনে গরম করলাম, মাংস আর ভাত খেয়ে নিলাম। মাংস ভাত খেয়ে নিয়েছি আমরা সকাল সকাল। আর আজকে হচ্ছে একদম সিম্পল রান্না করব। সকালবেলায় আমার জামাইবাবু চলে গেছে, আর হচ্ছে কি বলবো, আমি জিমে গেছিলাম, জিম থেকে এসছি, আসার পরে ল্যাতি খাচ্ছি। আজকে কাঁচা ধোয়াও সেরকম হয়নি, ঘুম থেকে একটু দেরি হয়েছে, পৌনে সাতটার সময় উঠেছি। উঠে তারপর আর বেশি লেট করিনি, কোনো কাজে যায়নি, ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে ঘরটা মুছে গোপালকে দিয়েছি, দিয়ে সঙ্গে সঙ্গে জিমে চলে গেছে। বিশ্ববিদ্যাকে একটু চা করে দিলাম জামাইবাবুকে, চা খেয়ে বিশ্ববিদ্যার আমি একসাথে বেরিয়ে গেলাম। তো আসলাম, এসেও ল্যাতি খাচ্ছি। তখন থেকে আজকে সেরকম হালকা পাতলায় রান্না করবো বলে তো চাপ নেই, হাঁড়িও মাজিনি, হাঁড়িটা মাজবো, একদিকে ভাত বসাবো আর একদিকে রান্না করবো। আজকে ঝিঙে দিয়ে ডাল করব, আর আলু পটল পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করব, আর পটল ভাজা করেছি। এই হচ্ছে আজকের এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। ওকে, আর লিপস্টিক দিয়েছি, তোমরা ভাবছো না সাত সকালে লিপস্টিক দিয়েছি কেন? কালকে লিপস্টিকটা কিনেছি, কালারটা কি সুন্দর না? তাই ভাবলাম একটু দিয়ে, এ দেখো, দেখেছো ভালো লাগছে বাবা কালারটা, জানিস বাবা, দেখে ভালো লাগছে, ভালো লাগছে, কিউট লাগছে আমার মেয়েটাকে দেখতে।
আমিও দিয়েছি।
যা সব যা, স্নান জল আসে স্নান করবে বলে দিলাম। তো লিপস্টিক এর জন্যই দিয়েছি, একটু দিয়ে দেখলাম। আর কী কী জিনিস কিনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে, আর আজকেও বাজারে যাব, দেখা যাক কী কিনি না কিনি সেগুলো শেয়ার করব। ওকে, আর কালকে রুমি দিয়ে এসেছিলো, তোমরা দেখেছো। বাবা আমার হাতটা ব্যথা করছে আজকে জিমে না আমাকে ব্যাক করিয়েছে, আমার হাতে এসে দড়ি দিয়ে ঝুলেছি এরমভাবে, এই হাতটা নাড়াতে পারছি না, ডান হাতটা। আর রুমিদি আমাকে কী কী দিয়েছে সেটা তোমার সাথে শেয়ার করবো। রুমিদি সবার জন্য এনেছে, আমি ভিডিও করতে পারিনি, বুঝতে পেরেছো। রূপার জন্য কিনেছে, তারপর পিয়ার জন্য কিনেছে, পিয়ার মার জন্য কিনেছে নাইটি, বেশ ভালো ভালো নাইটি, মানে দামি নাইটিগুলো, ওই পাঁচশো চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম। তো আমাকে একটা নাইটি দিয়েছে, আমার বড় যা মেজো যার জন্য নাইটি কিনেছে, তারপর চৈতির জন্য নাইটি কিনেছে, এগুলো কেনাকেনি, এগুলো কেনাকেনি বলছি, এগুলো কিনেছে। তারপর পিয়া রূপা আমাকে একটা ভালো লিপস্টিক দিয়েছে, সবাইকেই দিয়েছে। তারপর আমি এখনও কারোর জন্য কিচ্ছু কিনিনি, আমি বাড়ি থেকে এসে তারপর এই চাপটা নেব। এখন আমি এই দুদিনে এইসব চাপ নিতে পারছি না, মাথায় অন্যরকম চাপ আছে। এই বাড়ি যাবো বলে সবাইকে গিফট দেবো বলে সেই জিনিসগুলো কিনে নিচ্ছি। আর এখানকার আমার জন্য, আমার মেয়ের জন্য সমস্ত কিছু হচ্ছে বাড়ি থেকে ঘুরে এসে তারপর কিনবো, এখন আর নেবো না। জানি লাস্টে কিছু পাবো না। হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে, তুমি যাও সরো। জানি লাস্টে সেরকম কালেকশন পাবো না, কিন্তু কিছু করার নেই জানো তো বন্ধুরা। ঠিক আছে চলো, নাইটি মাইটি সব দেখাবো, সব কিছু দেখাবো, আমাকে একটু সময় দাও, আমি কাজ বাজ কমপ্লিট করি, দুপুরবেলা তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? মানে কী কী না হুম কী কী পেয়েছি, আর আজকে যদি বাজারে যাই, যদি যদি বাজারে যাই তাহলে কী কী কিনবো সেটা তোমার সাথে শেয়ার করে দেবো। ওকে চলো তাহলে, টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে। অনেক বক বক করে নিয়েছি, আর চলো। কী হলো,
দেখছিলাম না তো,
মুছে দিয়েছিস? তাহলে হালকা হয়ে গেল না।
ডলে দিয়েছি।
সর যা, চল বাগ। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে চারটে। তো আমিও রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেল, মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, মানে পুজো দেওয়ার পর ঘুমিয়ে পড়েছিল, তারপর ওকে তুলতে গিয়েই একদম হিমশিম খেয়ে গেছি। তা ভাত টাত খেলো, একটু বসলো, এই করতে করতে চারটে বেজে গেল। তো আমি আর মেয়ে এখন যাচ্ছি হচ্ছে গোরা বাজার। মেয়ের জন্য আজকে একটা ড্রেস কিনবো, দেখা যাক কটা কিনি। বাদ বাকি যেটুকু টুকটুকু জিনিস, টুকটুকি বলছি, টুকটাক জিনিস আছে সেগুলো কিনে নেব।
টিকটিকি মা, টিকটিকি।
আর কালকে যে কালকে যে রাজদীপের জন্য প্যান্টটা কিনেছিলাম, তো ওটা ওর মানে কি বলবো নেবে না, ও গেঞ্জি কাপড়ের নর্মাল প্যান্ট নেবে, তো সেটা আজকে চেঞ্জ করব। আর যেগুলো বাকি আছে সেগুলো কিনে নেব। পুরোটা তো কমপ্লিট করতে পারবো না, আবার এসে তারপর আবার করবো, ঠিক আছে? তো চলো আজকে কি কি কিনে নিয়ে আসি সেগুলো তোমার সাথে শেয়ার করবো, কেমন? এখন কেমন তো টাটা। বাবা বন্ধুরা, কখন গেছি আর কখন আসলাম, এখন বাজে আটটা বাজতে দশ, এখন বাড়ি আসলাম। এই যে নাজেহাল অবস্থা, মার্কেটিং করা হয়নি, মার্কেটিং করা হয়নি, এত দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। প্রায় যতটা সম্ভব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? সবার জন্য কেনাকাটা হয়ে গেছে। মেয়ের একটা ড্রেস হয়েছে, মেয়ে যা বাম্পার ড্রেস কিনেছে, বিশাল হাইয়েস্ট কি দামের ড্রেস কিনেছে মেয়ে, ওর পছন্দের। তা ভাবলাম মেয়ে তো সবসময় কিছু চায় না, ওর পছন্দ হয়েছে, ঠিক আছে একটা দিই। তার একটা দিতাম ড্রেস, ওটা আর কালেকশান ভালো লাগলো না, তাই স্যার দুদিন পর বাড়ির থেকে আসি তারপরে দেখবো, ঠিক আছে? পরে দেখাচ্ছি তোমাদের সাথে কি কি কিনেছি না কিনেছি। মানে দুদিনেই পুজো মার্কেটিং শেষ, ভাবতে পারছো তো তাহলে কীরকমভাবে কেনাকাটা করেছে। চলো এখন একটু ফ্রেশ হবো, সন্ধে পুজো কিছু দেওয়া হয়নি, এখন দেবো, পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা নেক্সট ডে আমি পরের দিন তোমাদের সামনে আসলাম। এখন বাজে দেড়টা পৌনে দুটোর মতো বাজে, এখন আমি সময় পেলাম। কালকে বাজার থেকে আসার পর আর তোমাদের দেখাতে পারিনি কি কি কিনেছি। তো এখন ভীষণ কাজের চাপ, তার মধ্যেও সময় বের করে আমি জাস্ট ভাবলাম যে ভিডিওটা তো এডিট করে আজকে পোস্ট করতে হবে। তো আমি যদি ভিডিওই না করি তাহলে কি পোস্ট করবো? তাই একদম হালকাভাবে তোমাদের দেখিয়ে দেবো কি কি কিনেছি মানে কালকে।
বেশি কিছু কেনা হয়নি কালকে, অল্পর মধ্যে কিনেছি। তবে আমাদের মোটামুটি ধরো আমি তো চ্যাম্পিয়ন হয়ে গেছি, অন্য অন্যবার পুজোতে তিন চার দিন ধরে এখানে ওখানে ছুটোছুটি করি, তাও সেরকম কেনাকাটা করতে পারি না। তো এইবার তো সবার লাস্টে গিয়ে দুদিনের মধ্যে মা মেয়ে মিলে একদম বিশাল বড় কাজ করে ফেলেছি, সবার জন্য কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু টুকটাক বাকি আছে, সেগুলো বাড়ির থেকে ঘুরে আসার পর করব। তো চলো আমি বেশি এখন বকবক করবো না, মোটামুটি গিফটেরগুলো গোছানো হয়ে গেছে, কালকে বাড়িতে নিয়ে যাবো বলে। ওকে, তো তো কি কি দেখাচ্ছি, হ্যাঁ তোমাদের দেখিয়েছি, যেগুলো দেখায়নি সেগুলো। আমার বড় ভাসুরের ছেলের জন্য একটা কুর্তা কিনেছি, এই যে। ওকে ও বলেছিল ওর মা কিছু দিতে না, বলেছিল শীতে পোশাক দিতে, পুজোর মধ্যে বাচ্চা ছেলেটাকে দেবো না বলো তো কেমন লাগে, সবাইকে দেবো ওকে দেবো না, তা ওর জন্য একটা কুর্তা নিয়ে এসেছি। আর তোমাদের আর একটা কথা বলে দিই, রুমি দিয়ে এসেছিলো, রুমি দিয়ে আমার বড় যাকে এই নাইটিটা দিয়েছে, মেজো যাকেও নাইটি দিয়েছে, মানে যে যেটা পছন্দ করে নিতে পারে। তো আমাকেও একটা খুব সুন্দর নাইটি দিয়েছে, আমাকেও একটা ননস্টিকের কড়াই দিয়েছে গিফটেড। আমার ভোগের যে ভোগ রান্না করি কড়াই নেই ইন্ডাকশানে, তো এটা দিয়েছে একদম। দেখো মানে কাজের জিনিস দিয়েছে, যেগুলো দরকার সেটাই দিয়েছে। তো আমার মেয়েদের মেয়ের জন্য আমি কিনেছি হচ্ছে এই যে এই ড্রেসটা, আমি খুলছি না গো বন্ধুরা, অনেক কাজের চাপ। তো জিন্সের সিক্স পকেটে জিন্সের প্যান্ট আর হচ্ছে একটা মানে কি বলে কি বলে ক্রপ টপ কটনের, এগুলো নিয়ে, হ্যাঁ কটনের একটা পার্স কিনেছি, এই যে এই পার্সটা কেনা হয়েছে।
ক্রপ টপ। ক্রপ টপ আবার কটন হয়?
আর আমার বড় যা মেজো জায়ের জন্য কুর্তির সাথে দেওয়ার জন্য আমি নেল পালিশ আর লিপস্টিক কিনেছি, এই যে, ঠিক আছে। আর মেয়েরটা দেখাবো না, মেয়েরটা বাবা দেখা। এই হচ্ছে ও কিনেছে গোপালের, আমাদের মাখনের দুটো ড্রেস কিনেছি, একটা নর্মাল কটনের কিনেছি, আর হচ্ছে তোমাদের কিনেছি হচ্ছে একটা একটা ঝাঁকানাকা, ঠিক আছে।
আর একটা ঝাঁকা নাকা।
আর মেয়ে তো কালকে কাঁপিয়ে দিয়েছে, বিশাল দামি একটা জিনিস কিনেছে। ও আমাকে এই নাইটিটা দিয়েছে রুমিদি, ভীষণ সুন্দর কালার, তবে যেদিন পরবো সেদিন তোমাদের দেখাবো। এটা হচ্ছে তোমার কাফতান, সুন্দর লেস লাগানো আছে। আমি তোমাদের খুলে সেরকম দেখাতেই পাচ্ছি না। আর রাজদীপের জন্য প্যান্ট চেঞ্জ করতে হয়েছে, এই প্যান্টগুলো নিয়ে এসেছি, নর্মাল গেঞ্জি কাপড়ের, কি উঠে গেছে ছাতার মাথা। তো এই হচ্ছে, আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি, না দেখলে বুঝতে পারবে না। মেয়ের ড্রেস হচ্ছে এইটা, এটাই খুলে দেখাবো। এই ড্রেসটার দাম জানো কত নিয়েছে আমার মেয়ের লাইফে? আমি জীবনে কোনোদিন এত দামি জামা পরিনি, আমার মেয়ে পরছে। তো এই যে খুলছি না, আমার মেয়ে এই জামাটার দাম নিয়েছে ছাব্বিশশো টাকা।
আমি এই প্রথমবার এত দামি দাম।
মেয়ের খুব পছন্দ হয়েছে, ছবিটা দিয়ে দিচ্ছি দেখো, খুব পছন্দ হয়েছে। আর মেয়ের তো ব্যাস, মেয়ের পছন্দ মানে বাবা তো দেবেই। হ্যাঁ ঠিক আছে, এখনো কিছু কিছু শেষ কমপ্লিট হয়নি। আমি যেরকম আমার হাজবেন্ডকে কিছু এখনো দিতে পারিনি, আমার মেয়েকে কিছু দিতে পারিনি, আর এগুলো তো আমাকে এসে দেবো, কারণ এখন আর সময় নেই। এগুলো এসে তারপর মেয়েকে যা দেওয়ার দেবো, ঠিক আছে বন্ধুরা? তো মোটামুটি যতটা মনে হলো তোমাদের দেখিয়ে দিয়েছি, যদি কিছু বাকি থাকে তো অন্য সময় অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করলাম, মানে স্পিডে কথা বললাম। টাটা, বাই বাই, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ব্লগে, মানে আজকে যে ব্লগটা চলছে সেই ব্লগে তোমাদের সাথে দেখা হবে পরে, ঠিক আছে? টাটা।